ডিবি হাউন ডিবি হাউন হাও সুইসাইড করে দেখা হ্যাঁ এমনে কলেসাইড করে ডিবি হাও বাসার ভিতরে নাকি জানছেন নাকি

হলুদ খেতে সরস্বর উম খানা করে দেখা দিচ্ছি বন্ধুর বিয়া চাইছিলাম হলুদে এই যে আমার বন্ধু পাঞ্জাবী পড়া

এটা উত্তরা দশ নম্বর সেক্টর যারা আসো প্লিজ আইস না আমার লাইক করতে দেখলাম এ ভাই তুমি হারু তো

ভাই গুজো বুলি পুৰা ৰোড ব্লক কৰি ৰাখা দিছে আম কাইছো আপোনাৰ গাড়ীত তেনে আমাৰ ভিডিঅ' কৰি ভাই জুতা রেডি করছে আমাদের হাওনাকে বেরোলো না চপাচপ গালের মধ্যে মারা যে ওনার জুতা রেডি জুতা জুতা আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই

ভাই আর তো ব্যথা জায়গা থেকে লাইক করতে গেলে তো ভাই আমি আসলে নাকি যাই না অনেক মানুষ দেখছি এখানে সবাই কথা হাওড়া এই গাড়ি তিন গাড়ি আগে আইছে মানুষের আগে তো কইছে এনআইআ পাইছে বাইর করতেছে বাইর করতেছে

なるほど。<music> ಅದು ಹೋಗುತ್ತೆ ಹೋಗಲೇ ಇರೋದು ಆಯ್ತು ಇಲ್ಲಿಯಾ ನಮ್ಮದೇ ಆಸರ ಇದು ಒಳಗೆ ಇಕ್ಕೆ ಆರಿ ಆರಿ ಆರಿ